যে স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনী ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসার যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশকে ব্যবহার করি পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কি গুলো আমাদের সাধারণ জনগণ যারা আছে যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা সৃষ্টি স্যার এই একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো বা অন্য হিন্দু কি কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যেটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএজি স্যারের কমান্ড ছিল

কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন পালিয়ে গেল তাদেরকে কেন কেউ আটকালো না স্যার এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয় আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এইটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরি দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয় একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত আমাদের টিএ বিল পাই না আমরা বলবো কাকে এগুলা আমরা বলবো কাকে আমরা আমরা টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশ মিটিং করতে আমার ব্যানার করতে আমার নিজের টাকা আমার বেড়া করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উধান বৈঠক করতে হবে কেন আমার বেতনের টাকা খরচ করতে পারবো এক কথাই শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি কেন করতে হবে এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মতো আমার পেয়ে বিল দিতে হবে আপনাদের লাইন দিতে স্যার দেয় কিনে আমি জানি না স্যার এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম কিছু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিন্তু আমি আমার জানা নাই স্যার